দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
আরে দুটো আছে।
আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই গরু কিনতেছি ভাইয়া,
গরু কিনতেছেন? আচ্ছা, পাবনা জোড়া,
জোড়া
জোড়ায় কত বলছেন?
55 বলছি,
55। কত চাই উনি?
62 চাই।
62 চাই, 62 চাই। বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা, কালারফুল বাচ্চা।
বাচ্চা শাহিওয়ালের বাচ্চা, কালার
ষাঁড় কত বলছেন?
28,000।
কত চাই উনি?
32।
32। ষাঁড় বাচ্চা, দাঁতের বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত চাই?
83।
কত চাই উনি?
90 2000 কম।
90, 2000 কম।
খালি ভালো ভালো ভিডিও করো।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত
68।
কত চাইছে উনি?
75।
75।
কত হইলে এটা কইছি।
কত বলছেন? কত
2000 কম করছি, 80।
কত চাই উনি?
83।
কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে।
চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেব। তাহলে হাবিবুর ভাই, কটা কিনলেন?
তিনটা আপাতত হয়েছে, আর কটা হবে? আচ্ছা দেখা যাক কটা হয়। কার জন্য কিনলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে আসছে।
হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
আমি ভাই সন্ধান পাইছি ফেসবুকে।
ফেসবুকে। লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
সবচেয়ে ভালো।
আপনার সাথে পরামর্শ করে কিনছে?
হ্যাঁ, সব পরামর্শ করে কিনছে এবং আমি চয়েস দিয়েই কিনেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে হাবিবুর ভাইয়ের কাছে আসতে পারবে?
ইনশাল্লাহ নিশ্চয়তা দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটুকু নিশ্চয়তা দিতে পারেন। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান? আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই।
ঠিক ঠিক আছে। কত হয়েছে এটা হাবিবুর ভাই? তিনটাই এক লটে দেখি। এই যে একটা, দুইটা, এই তিনটা, তিনটা এক লটে, তিনটা এক লটে কিনছে হাবিবুর ভাই। কত হয়েছে এক লটে হাবিবুর ভাই?
120, 40,000 করে পিস।
40,000 করে পিস, 120।
হ্যাঁ গড়ান। হ্যাঁ 120।
আচ্ছা, যাচ্ছে তাহলে পাবনায়।
হ্যাঁ পাবনা।
তো এত চিপ রেটে কীভাবে পাইলেন?
ভাই ঘুরে ঘাড়ে কিনতে হয় ভাই, দেখে শুনে।
আচ্ছা, ঘুরে গেলে দেখে শুনে কিনতে।
হ্যাঁ, তাড়াহুড়া করলে হয় না।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে হবে।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা হাবিবুর ভাইকে পাবেন এবং এ ধরনের কালেকশন আপনারা পাবেন। অবশ্যই হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।